আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন চীনে গিয়ে আমরা খাওয়া দাওয়া নিয়ে বেশ অনেকটাই কষ্ট করছি, সেটা নিয়ে বলেছিলাম। তবে প্রথম দুই দিন একটু কষ্ট করলেও শেষমেশ অনেক খোঁজাখুঁজির পরে আমরা দেখতে পেলাম আমাদের হোটেলের ঠিক পেছনের সাইডটাতেই একটা বাংলা খাবারের হোটেল আছে। আমরা যেখানে ছিলাম তার ঠিক পিছনেই। কিন্তু প্রথম দুই দিন আসলে ওইটা চোখে পড়েনি। তারপর আমরা ঢাকার রেস্টুরেন্টের কথা জানতে পারলাম। সেখানে সকালে নাস্তা খেতে গিয়ে দেখলাম মালিক নিজেও বাংলাদেশি। সকালের নাস্তায় রুটি আর পরোটা নিয়েছিলাম, সাথে ছিল ডিম ভাজি এবং আলু ভাজি। আপনি চাইলে যে কোনোটাই নিতে পারবেন, এছাড়া এক্সট্রা অন্যান্য তরকারিও আছে বা সবজি থাকে আপনার পছন্দ মতো। কিন্তু এটা যেহেতু প্ল্যাটারে ছিল, আমরা ভাবলাম এটাই নেই। প্রথম দিন ট্রাই করলাম, টেস্টটা ছিল খুবই মজার। দিনেই আমরা সকালে নাস্তাটা শেষ করলাম। আর মালিক যিনি কামাল ভাই, ওনার সাথে কথা বলে জানতে পারলাম ওনার ওয়াইফ কিন্তু চীনের, উনি চায়নার মেয়ে বিয়ে করেছে। আর সবচেয়ে বড় মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে ওনার ওয়াইফ নিজের হাতেই সবটা রান্নাবান্না করেন এবং নিজেই সবটা গুছগাছ করেন। তো এটা খেয়ে কেউ না জানলে বোঝার উপায় নেই যে এটা বাংলাদেশে কেউ রান্না না করে ওখানকার কেউ রান্না করেছে। আমরা মূলত ছিলাম গুয়াংজু শহরের সানিয়ানলিতে। সেখানে সানিয়ানলির মেট্রো স্টেশনের C2 gate দিয়ে বের হলেই হাতের বায়ে যে গলিটা পাবেন সেটা দিয়ে ভিতরে ঢুকলেই পাবেন ঢাকা রেস্টুরেন্ট। যেহেতু বাংলা খাবারের খোঁজ পেয়ে গেছি, সেহেতু আমরা দুপুরেও সেম রেস্টুরেন্টেই খেতে গেলাম। মূলত আমরা বাকি দুদিন যে চায়নায় ছিলাম ওখানেই খাওয়া দাওয়া করেছি। আর এখানে অনেক আইটেম ওনারা করে থাকে, ইভেন বিরিয়ানি পর্যন্ত হয়ে থাকে। আর আমরা শুধুমাত্র প্লেটার হিসেবে ইজি কম খরচে যেটা খাওয়া যায় সেটাই নিয়েছিলাম, সেটা হচ্ছে ভর্তার প্লেটারটা। আর এই ভর্তার প্লেটারে শুটকি ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, তিন রকমের ভর্তা আইটেম আর হচ্ছে ডাল। এটা আনলিমিটেড, আপনি যতবার খুশি নিতে পারবেন। এটা 25 টাকা প্লেটার ছিল। এক্সট্রা আপনি চাইলে chicken curry, mutton curry, beef curry যে কোনোটাই নিতে পারবেন, ওটাতে সমস্যা নেই, আপনাদের পছন্দ মতো। আমরা এটা দিয়েই খেয়েছি। লাস্টের দিন অবশ্য আমরা মাটন প্লেটারটাও নিয়েছিলাম, কিন্তু সেটা আনফর্চুনেটলি কোনো ভিডিও করা হয়নি। তবে আমার মতে আপনারা যারা গুয়াংজুতে গিয়ে সানিয়ানলিতে থাকার চিন্তাভাবনা করছেন বা নর্মালি কোথাও কোনো খাবারের ফিক্সড কোনো দোকান থাকে না, সেক্ষেত্রে হালালভাবে বাংলাদেশি খাবার খাওয়ার জন্য বা ঢাকার রেস্টুরেন্টে গিয়ে কামাল ভাইয়ের হাতের রান্না কিংবা ওনার ওয়াইফের হাতের রান্না খাওয়াটা বেটার অপশন। ঢাকার রেস্টুরেন্টের মালিক কামাল ভাই নিজে আর ওনার ওয়াইফও। কিন্তু মজার ব্যাপার হচ্ছে উনি এবং ওনার ওয়াইফ দুজনই নিজেই মালিক, নিজেই শেফ, আর সার্ভও ওনারা নিজেরাই করে থাকেন। আর এটা খুব আন্তরিকতার সাথে করেন। মূলত বাংলাদেশ থেকে কেউ ওনার দোকানে খেতে গেলে সবাই যাতে খাওয়া দাওয়া করে তৃপ্তি পায় এই ব্যাপারটা ওনার খেয়াল রাখেন।
সত্যি কথা বলতে আসলে দেশের বাইরে গিয়ে যখন নিজের দেশের মানুষজন পাওয়া যায়, কিংবা হচ্ছে আর এরকম বাংলা খাবারের হোটেল পেয়ে মালিকও যেখানে বাঙালি, সেখানে তৃপ্তি নিয়ে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। ইনি হচ্ছেন সেই বিখ্যাত কামাল ভাই। ওনার হাসি খুশি এই স্বভাবটাই সবসময় ওনাকে অম্লান করে রাখুক।